নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। আপনারা জানেন যে আগামী বাইশ তারিখ East Bengal মুখোমুখি হবে জামশেদপুরের। প্রথম ছয়ে থাকার লড়াই, এই লড়াই কিন্তু সেই ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বলা যেতে পারে ওটাই ইম্পর্টেন্ট ম্যাচ টপ সিক্সের জন্য। কিন্তু তার আগে কিন্তু দলের সমস্যা অনেক। গত হায়দ্রাবাদ ম্যাচে দেখেছেন দলের জিতলেও কিন্তু এক গোলে জয় এবং দুর্বল হায়দ্রাবাদের বিরুদ্ধে কিন্তু সেই লড়াই East Bengal সমর্থকদেরও মনে ধরেনি। সাউল ক্রেসপো হয়তো ছাব্বিশ তারিখ ম্যাচে যোগ দেবেন চেন্নাইয়ের ম্যাচে, তার আগে হয়তো কলকাতায় তিনি চলে আসবেন বলে মনে করা হচ্ছে চোট সারিয়ে। তবে জোসে পার্দো চোট পাওয়ার পর যে ফুটবলারকে নেওয়া হয়েছিল সে Aleksander Pantic, তিনি কিন্তু আজ চলে এলেন East Bengal এ, দলের সাথে যোগ দিলেন জামশেদপুরে এবং আগামীকাল থেকে তিনি অনুশীলন করবেন এবং বলে দেওয়াই যায় যে বাইশ তারিখ তিনি দলে থাকবেন এবং দলের সাথে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা। এবার East Bengal সমর্থকদের কিন্তু নজর থাকবে এই আলেকজান্ডারের ওপর। অনেক কিছু স্বপ্ন East Bengal এর এই মরশুম কিন্তু এবার এই আলেকজান্ডারের ওপর নির্ভর করছে। তিনি যদি ক্লিক করে যান তাহলেই কিন্তু East Bengal এর একটাই আশা থাকবে প্রথম ছয় যাওয়ার। নজর থাকবে সবার যে আলেকজান্ডার কেমন পারফর্ম করেন। এখনও পর্যন্ত বাকি যে দুই বিদেশি এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে যোগ দিয়েছে, সেই যে দুই বিদেশি অর্থাৎ ভিক্টর ভ্যাসকুয়েজ বা ফেলিসিও ফোর্বস, তারা কিন্তু এখনও পর্যন্ত সেভাবেও নজর কাড়তে পারেনি, যদিও সময় লাগবে তাদের এই ভারতীয় আবহাওয়ার সাথে মানিয়ে নিতে। তবে আলেকজান্ডার তিনি কত তাড়াতাড়ি মানিয়ে নেন সেইটাই গুরুত্বপূর্ণ বিষয়। তিনি যদি মানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু East Bengal আবারও স্বপ্ন দেখতে পারে। তো এইটুকুনি ছিল দেখার বিষয় বাইশ তারিখ ম্যাচ। তার আগে তিনি কতটা সুস্থ হয়ে উঠতে পারেন, আগামীকাল অনুশীলনে জামশেদপুরেই দল আছে আপনারা জানেন। তো আমাদের সমস্ত বিষয়টার উপরই নজর থাকবে, দেখতে থাকুন বিয়ন্ড স্পোর্টস।